আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা গণিত অলিম্পিয়াডে আসা খুবই গুরুত্বপূর্ণ একটা সমস্যার সমাধান করব। তো এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে 2 to the power 2021 plus 2 to the power 2022 plus 2 to the power 2023 minus, এটা হচ্ছে কি minus 2 to the power 2024 equal to a into 2 to the power 2021 হলে এ এর মানটা নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের কি বের করতে হবে? এ এর মানটা কিন্তু নির্ণয় করতে হবে। তাহলে দেখেন আমরা হচ্ছে এখানে তুলে নিচ্ছি, দেওয়া আছে হচ্ছে 2 to the power 22, এখানে কি 2021 plus 2 to the power 2022 plus 2 to the power 2023 plus sorry minus, এখানে মাইনাস আছে, minus 2 to the power 2024 equal to কত দেওয়া আছে? A into 2 to the power 2020 কত 1। ঠিক আছে, তো আমি এটা তুলে নিলাম। এখন আমরা কি এটাকে হচ্ছে ভেঙে দেব। তাহলে এটা এরকমই আছে, আমি এরকমই রাখলাম, 2020 কত 1 আছে। ঠিক আছে, আমি এরকমই রাখলাম। এরপরে আমরা কাজটা কি করব, এখানে আমরা 2 to the power 2021 নেব। ঠিক আছে, তাহলে এখানে আছে 2000 কি 22। ঠিক আছে, তো এটার সাথে আমি 2 to the power 1 করে দিলাম। তার মানে আমরা সূত্র জানি যে দুইটার যদি বেস অর্থাৎ ভিত্তি যদি একই থাকে তাহলে উপরের পাওয়ারগুলো কি যোগ হয়ে যায়। তাহলে 2021-এর সাথে 1 যদি যোগ করে দিই তাহলে কি 2022ই কিন্তু থাকে। তাহলে আমরা এটা শুধু জাস্ট কি ভেঙে দিলাম। এরপর হচ্ছে আমরা এটা নিয়ে কাজ করব, 2 to the power 2021 into হচ্ছে এটাকে কি আমরা ভেঙে দেবো, 2 টু the পাওয়ার কত করব, 2 করব। এরপর মাইনাস হচ্ছে 2 to the power 2020 কত 1 নিব। এরপর হচ্ছে 2 টু the পাওয়ার কত কিউব নেব। ঠিক আছে, তাহলে আমরা শুধু কি মানগুলো কি ভেঙে দিলাম। এরপর ইকুয়াল টু কত দেওয়া আছে, a into 2 to the power 2021, এটা কিন্তু আমরা লিখে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এখানে দেখেন 2 to the power 2021, এখানেও 2 to the power 2021, সবগুলোতেই কি 2 to the power 2021 কিন্তু আছে। তার মানে কি এটাকে আমরা হচ্ছে কমন নেব, 2 to the power 2021, এটা কিন্তু আমরা কমন নিলাম। হ্যাঁ, নেওয়ার পর দেখেন এখানে কি থাকতেছে, 1 থাকতেছে, কিছু নাই মানে কি 1 আছে, প্লাস এরপর এখান থেকে যদি 2 to the power 2021 যায় তাহলে এখানে কি থাকতেছে, 2 এর ওপর 1 মানে কি 2, ঠিক আছে। এরপর প্লাস এখান থেকে যদি এটা যদি চলে যায় কমন নিলে, এরপর 2 টু the পাওয়ার অর্থাৎ 2 থাকতেছে। ঠিক আছে, এরপর হচ্ছে minus 2 to the power 2021 যদি চলে যায় এখানে কি 2 to the power cube থাকতেছে, ইকুয়াল টু এপাশে কি আছে a into 2 to the power 2021। এখন আমরা কি করব, এখন আমরা হচ্ছে এইগুলো কি ভেঙে দেব। তাহলে এগুলো যদি ভেঙে দিই তাহলে দেখেন কত পাচ্ছি, 1 2, 2 এর উপর যদি পাওয়ার 2 থাকে তাহলে কি হবে 4, মাইনাস হচ্ছে 2 এর উপর পাওয়ার যদি কিউব থাকে তাহলে কি হচ্ছে 8। এরপর দেখেন আমরা হচ্ছে এটা লিখলাম a into 2 to the power 2021। এখন এই যে এই পাশে 2 to the power 2021 যে আছে এটা আমরা হচ্ছে সমানের ডান পারে নিয়ে আসবো। সমানের ডান পারে আসলে কি এখানে গুণ আছে, এ পাশে আসলে কি ভাগ হয়ে যাবে, তাহলে এটা কি নিচে লিখবো 2 to the power 2021। তাহলে এখানে উপরেও 2 to the power 2021, এর নিচে হচ্ছে 2 to the power 2021, তাহলে এই দুইটা কিন্তু হচ্ছে কি কেটে যাচ্ছে। তার মানে আমরা কি এখানে হচ্ছে এখানে শুধু থাকলে কি এ, তাহলে এ সমান সমান আমরা এখানে কত পাচ্ছি দেখি। তাহলে দেখেন সরি এখানে এগুলোতে কি বা চিহ্ন দিয়ে দিব আমরা। তো এখানে দেখেন আমরা হচ্ছে 1 আর 2 যোগ করলে কত 3, 3 আর 4 যদি হচ্ছে যোগ করি তাহলে কত হচ্ছে 7, 7 থেকে যদি আমরা মাইনাস 8 যদি বিয়োগ দিই, আমরা যদি 8 বিয়োগ দিই তাহলে কত থাকতেছে, তাহলে -1 থাকতেছে। তাহলে এবারে কি থাকবে, শুধু এ থাকবে। তার মানে আমরা হচ্ছে পাইলাম কি এখানে এ পাশে নিয়ে আসলাম, এ ইকুয়াল টু কত পাইলাম -1। অতএব আমাদের উত্তরটা হবে কত, এ ইকুয়াল টু -1। তাহলে এটাই কি আমাদের হচ্ছে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।